নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের স্বাগত। সংবিধান সংশোধনী বিল নিয়ে তুঙ্গে তরজা, শাসক বিরোধীর মতানৈক্য নেমে এলো ব্যক্তিগত আক্রমণে। নৈতিকতা নিয়ে তুমুল তর্ক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কংগ্রেস সাংসদ কেসি বেণুগোপালের। শাহকে মনে করালেন তার জেলবন্দি থাকার দিনের কথা। পাল্টা জবাব দিতে ছাড়েননি অমিত শাহ। এর সব কিছুর নেপথ্যেই রয়েছে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। বুধবার কুড়ি আগস্ট সংসদের Lok Sabha-য় একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে সেই বিল পাশ হয়নি, তা পাঠানো হয়েছে যুগ্ম সংসদীয় কমিটিতে, যেখানে Lok Sabha ও রাজ্যসভার সাংসদরা এই বিল পর্যালোচনা করবেন। তবে বিল পেশের আগে থেকেই তা নিয়ে তুমুল বিতর্ক। কেন্দ্রের প্রস্তাবিত এই বিলে বলা হয়েছে, দেশের প্রধানমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চল কিংবা কোনো রাজ্যের মন্ত্রীকে যদি গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হয়, যেখানে পাঁচ বছর কিংবা তারও বেশি দিন কারাদণ্ড হতে পারে, কিংবা গ্রেপ্তার বা আটকের পর যদি টানা তিরিশ দিন হেফাজতে রাখা হয়, তবে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে অথবা তাকে স্বয়ংক্রিয়ভাবে সরিয়ে দেওয়া হবে। তবে পদ খোয়ানো মন্ত্রীরা মুক্তি পাওয়ার পর ফের পদ ফিরে পেতে পারেন। এই বিল নিয়ে বিরোধিতার সুর চড়ে সংসদে। গ্রেপ্তার বা আটক হলেই মন্ত্রিত্ব খোয়ানোর বিরোধিতা করে কংগ্রেস সাংসদ কেসি বেণুগোপাল দু হাজার দশ সালের সোহরাবুদ্দিন শেখ ফেক এনকাউন্টার কেসের কথা তুলে আনেন। তিনি বলেন, এই বিল দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে নষ্ট করে দিচ্ছে, এটা সংবিধানের নীতি পরিপন্থী। বিজেপির নেতারা বলছেন এই বিল রাজনীতিতে নৈতিকতা আনবে। স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা প্রশ্ন করব, যখন উনি গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি গ্রেপ্তার হয়েছিলেন, সেই সময় কি নৈতিকতা নৈতিকতা ধরে রেখেছিলেন? সঙ্গে সঙ্গে জবাব দেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, রেকর্ডটা ঠিক করে দিতে চাই, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছিল, তারপরও আমি নৈতিকতার খাতিরে শুধুমাত্র পদ থেকে ইস্তফাই দিইনি। যতদিন পর্যন্ত আমার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ খারিজ হয়েছে ততদিন আমি কোনো সাংবিধানিক পদ গ্রহণ করিনি। আমাদের নৈতিকতা শেখাতে এসেছেন, আমি ইস্তফা দিয়েছি। আমরা নৈতিকতা বাড়াতে চাই, এতটাও নির্লজ্জ হতে পারি না যে আমাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ থাকা সত্ত্বেও সাংবিধানিক পদে বসে থাকব। আমার গ্রেপ্তারির আগেই ইস্তফা দিয়েছিলাম আমি। প্রসঙ্গত, দু হাজার দশ সালে সিবিআইয়ের অমিত শাহকে গ্রেপ্তার করেছিল, সেই সময় তিনি গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। গ্রেপ্তারির পর ইস্তফা দেন, তিন মাস জেলে থাকতে হয় অমিত শাহকে। দু হাজার চোদ্দো সালে পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাবে সিবিআই স্পেশাল কোর্ট তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ খারিজ করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।